কেমন আছো?
কেমন আর থাকবো, আগের বিষয়টা তো বললাম আমি অনেক কষ্টে আছি।
যাক, এখন কি চাচ্ছ তুমি?
কি চাইতেছি ওই একই কথা যে আমার একটা মনের মতো মানুষ চাই।
একই কথা সবাই যদি বলে, মনের মানুষ এত মানুষ পাবি কোনি?
এত মানুষ চাই চাই না তো, আমি একজন চাই।
কেমন লোক
কেমন লোক যে আমার কষ্টের মাধ্যমে এসে দাঁড়াবে, এরকম একটা মানুষ চাই।
তোমার? এত কষ্ট, মানুষের কি খায়া কাম নাই তোমার কষ্ট দূর করার জন্য আসবে?
মানুষের খেয়ে দিয়ে কাম নাই, যে আমার ভালোবাসে তার খেয়ে দিয়ে কাম নাই, যে আমার ভালোবাসলে আমার পাশে থাকবো। আর মানুষের দিকে ওর মানুষের খেয়ে দিয়ে কাম থাকুক না থাকুক, পিছনে কি থাকা যায়, মাঝামাঝি থাকলে সুন্দর দেখা যায় মানুষটা।
তোমার পিছনে থাকা যাবে না? তাই?
হুম।
যাক, কয় ভাই বোন তোমরা?
আমরা দুই বোন এক ভাই। ভাইটা আব্বুর সাথে অনেক আগে চলে গেছে। আমার ছোট বোন আর আমি আর আমার মা থাকি। আমার মাটাও অনেক অসুস্থ। এখন আমি এখানে কাজ করে কাজ করে খাই, খাইয়া থাকি।
কি হয়েছে তোমার আম্মুর?
আম্মুরও বললাম না গত ভিডিওতে যে আম্মুটা অনেক অসুস্থ, আম্মুরও মেডিকেলে ভর্তি করছিলাম, তো টাকার জন্য চিকিৎসা না করতে আবার ফিরায় আনছি।
আচ্ছা, তো এখন প্রতিবেদনে কি চাচ্ছ তুমি?
এই যে এটাই চাইতেছি যে আমার আম্মুর একটু হেল্প করবে, একটু কষ্টের মাঝে আমার পাশে তো থাকবে, এরকম একটা মানুষ চাই।
হুম, আচ্ছা, তো সেই মানুষটার বাড়ি কই তুমি?
সেই মানুষটা বাড়ি, সে পুরো পৃথিবীতে এক জায়গাতে আছেই সেই মানুষটা।
হুম, তো তোমার
সে যে আমার কপালে থাকে তো অবশ্যই আসবে।
সে যদি বিয়ে করে নিয়ে তোমার চলে যায় তাহলে তো তোমার বাপ মা দেখতে।
সে আমি তোমার বলি, সে আমার নিয়ে যাক বিয়ে করে, কিন্তু আমার আম্মুটা সুস্থ হলে যদি তার স্বামীর ঘরে যদি মেয়ে হয়ে জন্ম নিচ্ছে যাইতেই হইব। সে যদি মনে করে আমার বিয়ে করে নিয়ে যাচ্ছে, সে যাইতে রাজি আছে আমার আম্মুটা সুস্থ থাকলে।
আচ্ছা, তোমার সাথে যোগাযোগ করবে কোন নাম্বার দিয়ে?
হুম।
এই সেট আর?
আম্মুর বাটাম সেট।
আচ্ছা, তাই না?
হুম।
যাক ভালো। কি খাওয়া দাওয়া করছো আজকে?
ডাইল।
এক না দুই সিম?
এক।
যাক ভালো। তো এখন তোমার বয়স কত
বয়স বিশ।
হয়ে গেছে?
হুম।
হুম,
কেন বোঝা যায় না?
না বোঝা যায় না তো কিছু।
তাই?
একটু এরকম হলে হয়, একটু সার ফেস ফেলতে হয় মাঝে মধ্যে। হ্যাঁ,
সারফেস তুমিই ফেলো, আমার ফেলতে লাগবে না।
সার ফেস না ফেললে পরে তাজা তুজা হবে কেমনে?
আমি এমনি তাজা আছি, কোনো দিক দিয়ে কম আছে নাকি?
তো একটু এত মানুষ চলে, এত তো তুমি ক্লান্ত হয়ে যাবো অল্পতে।
ক্লান্ত আমি হই না, পারবো কাজকর্ম করতে।
পারবা? সেটাই করছি। সংসার সংসার করতে পারবা?
আমিও সেটাই উত্তর উত্তর দিচ্ছি। সংসার করতে কেন পারবো না? মেয়ের জন্ম নিয়েছি, সংসার তো করতেই হইব।
তাই zero one three double zero triple five one six one, শূন্য এক তিন শূন্য শূন্য পাঁচ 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 এক ছয় এক, zero one three double zero পাঁচশো পঞ্চান্ন একশো একষট্টি, এটা হলো তোমার নাম্বার না?
হুম। হুম।
কোন টাইমে কল দিলে পাওয়া যাবে?
সবসময় ওর টাইম।
বাসায় কে কে আছে?
বাসায় আম্মু আছে, ছোট একটা বোন আছে, আর আমি থাকি।
আচ্ছা, তুমি কি কাজ করো?
আমি মানুষের বাড়ি কাজ করি, থালা বাসন।
পড়াশোনা করো না?
না, পড়াশোনা করিনি। ছোটবেলা থেকে আম্মু কাজ করে খাওয়াইছে, পড়াশোনা খরচ চালাতে গেলে অনেক টাকা লাগে, করিনি।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দর্শকদের কিছু বলার আছে?
আর কিছু বলার নাই।
কিছুই বলার নেই?
না।